জায়গা জমি নিয়ে বিরোধ চলিয়ে আসিতেছে। সে মর্মে আমরা একটা দেওয়ানি মামলা আছে কোর্টে, আমি বাদী হয়ে আমাদের পক্ষ থেকে বাদী হয়ে একটা মামলা করছি পাঁচশো একান্ন দুই হাজার চব্বিশ। সেই থেকে তারা মামলা প্রত্যাহার করিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে হুমকি ধমকি, আজকে আমাদের পুকুরের মাছগুলা জোরপূর্বক ধরিয়ে নেওয়ার জন্য আসছে। আমার ভাই, বড় ভাই এরশাদ, উনি বাধা দেওয়াতে তারা অতর্কিতভাবে হামলা চালাইছে। আমরা সহ যারা গেছি আমাদেরকে সহ মানে ধারালো অস্ত্র দ্বারা, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে, লাঠি সোটা নিয়ে আমাদের উপর অত্যন্ত নির্মম নির্যাতন চালাইছে শারীরিকভাবে। আর আমাদের দুইজন মহিলা আছে, আমার চাচি, তারারে এক নাম্বার আসামি সারোয়ার এবং নয় নাম্বার আসামি জামাল উদ্দিন রনি, এই তারা সহ এই মহিলাদেরকে শ্লীলতাহানি এবং তাদের গলায় স্বর্ণের একটা চেইন ছিল সহ এইগুলা ছিনতাই করে নিয়ে মানে এই মধ্যে নিয়ে গেছে। মানে খুব অবস্থা খারাপ। আমাদেরকে এমন মাইর মারছে যা বলার ভাষা প্রকাশ করার মতো না। আমাদেরকে আমার মাথায় এখানে সজোরে বিশাল একটা আঘাত, এখানে হাতে প্রচুর পরিমাণে পিটা পড়ছে, তারপরে ইয়েতে পায়ে যথেষ্ট পরিমাণে আঘাত আছে পিটার। এই আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইন শৃঙ্খলার বাহিনীর কাছে, আইনের কাছে শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রার্থনা করতেছি।
যারা আপনার উপর হামলা করছে তারা কোনো দলীয় পরিচয় আছে?
তারা তারা এই শাহিন গং, শাহিন বিগত দিনে আওয়ামী দোসর, আওয়ামী দোসর, সে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, অর্থ সহায়তাকারী। বিগত ছাত্র আন্দোলনে আমরা যখন, আমি ছাত্রদলের বাংলা দক্ষিণ শাখার রানিং বর্তমান সভাপতি, আমি যখন উনিশ তারিখ উনিশে জুলাই রোজ শুক্রবার এই মহাসড়ক, কুমিল্লা মহাসড়ক, কুমিল্লা সিলেট মহাসড়ক আন্দোলনে ছিলাম, তখন ওনারা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এবং তারা আওয়ামী লীগের লোকজন দিয়ে আমাদেরকে প্রচণ্ডভাবে হয়রানি করছে। আমরা বাড়ি করে থাকতে পারি নাই। এই জায়গা জমি প্লাস এই রাজনৈতিক হিংসায় প্রতিহিংসায় বশত হইয়া আমাদের উপর যেই অমানবিক নির্যাতন করছে তা বাসায় প্রকাশ করার মতো না। আমরা আজও নিরীহ, আমরা এই অর্থ সম্পদে দুর্বল, তারা এই বিভিন্ন টাকা পয়সা মানুষজনে বেশি সবল। আমাদের উপর তারা বহু বছর যাবৎ এই আমাদের জায়গা সম্পত্তিও দখল করে রাখছে। আমরা আমাদের অধিকারটা চাই দেখে আমরা আমাদেরকে এই অতর্কিত হামলা চালাইছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমাদের এই সঠিক বিচার যেন আমরা আইনের কাছে পাই, আপনাদের মাধ্যমে, মিডিয়া দের মাধ্যমে, সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে। এই বলে আমি আমার
করছে
আমার এই বাড়ির মানুষের যে শাহিনের লোকেরা।
কেন করছে?
কেন করছে তো আগে একটু দ্বন্দ্ব আছিল তার লোকে, যে হেলে তো একটা আপোষ গেছে, তো পুকুরে মাছ টাছ ধরবো এই দ্বন্দ্ব কইরা উচিলা কইরা তারা লাগছে। শুনে আমি গেছি ছড়াইতাম, আমি তো তার লগে কাজ্যা পাটা হতাম না। তারপরে আমি ছড়াইতাম গেছি, ছড়ানোর পরে আমার এই খুব করছে,
কে আঘাত করছে? কে
আঘাত করছে ওই শাহিনের বাতি যা কি দিয়া দাও একটা দাও, ছোট দাও নাকি তাদের দিয়া, আর একটা বাড়িও করছে।
কি দিয়ে আঘাত করছে?
আর এখন আর এখন একটা বাড়িও করছে, তুললে গেছে। আর এখানে খুব করছে, তিনটা সিঁড়ি করছে।
একটু জোরে বলেন, আপনার উপরে হামলা করছে কে?
হামলা করছে চরউদ্দিন, মাইনুদ্দিন, শাহিন, জামান, সালাউদ্দিন, এরপর আরমান, এরপর নূরজাহান, মাজুমিয়া।
কেন, কি কারণে হামলা করলো?
আমাদের জায়গা সংক্রান্ত লইয়া মামলা চলতে আছে।
হুম, কি নিয়ে আঘাত আঘাত করছে আপনাকে?
আমরা
কি দিয়ে আঘাত করছে?
আমাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিছে এবং আমার চাচাকে কোপ দিছে, আমার চাচিরও, এবং আমার থেকে টাকা এবং মোবাইল সেট পর্যন্ত নিয়ে গেছে।
কত টাকা নিছে?
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা নিয়ে নিছে।
পনেরো হাজার পাঁচশো টাকা।